ছোট করে বন্দনা গিয়ে এই অভিনয় পালা তাড়াতাড়ি শুরু করব, কেননা আকাশের মানে পরিস্থিতি খুব ভালো না, বৃষ্টি পড়ছে একটু একটু করে, আর এমনিতেই তো এখন ঠান্ডা লাগছে। তো যাই হোক, দেরি করবো না, ছোট করে বন্দনা গিয়েই অভিনয় পালা শুরু করব। আর কশ্যপনি মাতা নাগ ভগ্নী বাসুকী তথা ওগো জরৎকার পত্নী মাগো মনসা দেবে নমঃ। মনসা দেবে নমঃ। ও বন্দে গণপতি তুমি দেবের প্রধান হে, বলিও হে দেব গণপতি বন্দে গণপতি দেবের প্রধান হে দেব গণপতি দেব হে।
দেব দেব বন্দে গণপতি দেবের প্রধান হে, ও হে ও গণপতি।
ওই গো পুনটি করবুটে প্রথম গণেশের ঘটে অতয় বনয় খুবা গণপতি তোমায় আমি করি স্তুতি, ফুল হলে দেব করিবে মার্জনা হে।
ও হে ও গণপতি।
গায়কে গাইয়া গাই ওহে প্রভু গণরায়, আখিঞ্চনায় ওগো তুমি দয়াময় হে।
ও হে ও গণপতি।
আসতে এদিকে এক ভক্তিমতী মা, এদিকে আমার আরেক মাসিমা আজ ধর্মসভার মাঝে 100 টাকা মুক্ত হস্তে করে গেছে দান। এদিকে জিনাদের বাড়ি আমরা মা মনসা গুণকীর্তন গাইতে এসেছি। এদিকে পাপায়ের মা সে 50 টাকা মুক্ত হস্তে দান করে গেছে। মা মনসা কৃপা করুক, মা মনসা কৃপা বলে যেন সত্যি ভালো থাকে এবং স্বামী সোহাগিনী হয়। 100 টাকাই দিয়েছে, 50 টাকা ফিরিয়ে নেবে। এদিকে আরেক ভক্তিমতী দিদি আমার ধর্মসভার মাঝে সেও করে গেছে 100 টাকা দান। এদিকে আরেক দিদিমণি সেও করে গেল 100 টাকা দান। মা মনসা কৃপা করুক, 100 টাকা যেন 100 গুণ হোক এবং সত্যি সে যেন ভালো থাকে এবং সুস্থ শরীরে থাকে, তার মনের ইচ্ছে যেন পূর্ণ হয়, মা মনসা তাকে যেন সত্যি তার ইচ্ছা পূর্ণ করে দেয়। ওরে জারি দাহান তার পূর্ণ শাস্ত্র বচন হেন, আমি গায়ক কি বলিতে পারি হে।
ও হে ও গণপতি।
ওগো ধন্য দাতার ধন্য দান আসরে দেব দিলাম, কৃপা করবে ওগো দয়াল ভগ। আসতে পরিসঙ্গতগণ, আজ আমাদের শেষ বা বিদায় রজনী। আজ আমি জানি এই যে প্রশান্তদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছেন, তার মধ্যে মাত্র কয়েকজনই দিয়েছে, তাছাড়া বাড়িরই সকলে দিয়ে গেল। প্রশান্তর মা, প্রশান্তর বউ, প্রশান্তর বোন, তারাই দান করেছে। কিন্তু
সরকার মশাই, আমি কালকেই বলেছি, আজকেও বলতে হবে সেই কথাটা।
আচ্ছা আচ্ছা,
বর্তমান যুগে বুঝতে পারছো দুয়ারি সরকার, তাছাড়া অনেক মায়েরা, ভাইরা, বাবারা আসরে আসতে লজ্জা পায়।
দুয়ারে সরকার, ঠিক ঠিক ঠিক। এদিকে আরেক দিদি সেও এসে 20 টাকা দান করে গেছে। তো যাই হোক, প্রশান্তদের বাড়িতে আজকে সকল আত্মীয় স্বজনরা এসেছেন, তিনারা সকলে যদি 100 টাকা করে 50 টাকা করে দান নেয় না, আমরা নিয়ে যেতে পারবো না, এতটা টাকা হবে। অনেক আত্মীয় এসেছেন। তাছাড়া এইখানে দেখছি বাবা নতুন একটা সিস্টেম, সেই সিস্টেমটা হচ্ছে এইরকম আমি কোনোদিন দেখিনি। এই যে 3 দিন যাবৎ মা মনসা গান, সে আপনারা কি করেন না করেন সেটা আমার দেখে লাভ নাই, কিন্তু প্রথম দেখলাম মানে যাদের বাড়িতে গান তাদের বাড়িতে আপনারা সকলেই খুব মানে আনন্দ ফুর্তি করছেন, এটা সব থেকে ভালো লাগলো। 3 দিন যাবৎ খাওয়া দাওয়া, 3 দিন যাবৎ রান্না বান্না হচ্ছে, কত সুন্দর লাগছে, এই রকম কোনোখানে দেখেছিলাম না। তো যাই হোক, এদিকে প্রশান্তর ভাগনা আজ ধর্মসভার মাঝে এসে 20 টাকা মুক্ত হস্তে দান করে গেছে, মা মনসা কৃপা করুক। তাই এই যে খাওয়া দাওয়া, এই যে এটা হচ্ছে বড় কথা নয়, একটাই কথা হচ্ছে নরসেবায় দিতে গেলে পুণ্য হয়। নররূপে নারায়ণ ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ, আজ যদি সেবা যদি দেওয়া যায়, গোবিন্দের ভাণ্ডারে এই অন্ন জমা থাকে। কেন? স্বয়ং অনাদি আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান আমাদের পাঠিয়েছে ধরার বুকে লীলা প্রচার করবার জন্য। তাই বলেছে কখন কোন রূপে কে আসবে বলা যাবে না মা। মানুষ রূপে ভগবান এসে আমাদের বাড়িতে খেয়ে যাবে, আমরা নিজেও বুঝতে পারবো না। যার জন্য বলি, আপনারা এখানে এসেছেন মা মনসা গান শুনতে। কথায় বলে মা মনসা গান শুনতে গেলে দান কিংবা দক্ষিণা দিতে হয়। দক্ষিণা বিহনে যে বা শুনে পদ্মার গীত, গো দক্ষিণা বিহনে যে বা শুনে পদ্মার গীত, নরকেতে কুম্ভ পাকে হয় সে পথে। কেউ বলে দেবদান কেউ করে মানা, কেউ বলে দেবদান কেউ করে মানা, যার জন্য গুরু শুক্রাচার্যের এক চক্ষু কানা। যার যার পূর্ব বংশাবলী করিয়া আছে দান, যার যার পূর্ব বংশাবলী করিয়া আছে দান, সে যেন বুঝিবে মাগো দানের বাখান। তবে দান ধ্যান সকলে করতে পারে না মা। যেজন কৃষ্ণ ধনে ধনী সেই করবে দান, অন্যথা টাকা পয়সা গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি অনেকেরই আছে, মন যদি থাকে চাঙ্গা নিকটেই মিলবে গঙ্গা। তো যাই হোক, কৃষ্ণবাবু করে গেছে দান। তার দুটা বন্ধু আছে, কারিগর একটা বন্ধু, আর একটা হচ্ছে পাপাইয়ের দাদা। তো যাই হোক, বন্ধু যখন বলে কথা, তারা যেন 100 টাকা করে আসরে নিয়ে আসে বলেছে না, অনেক আত্মীয় স্বজন এসেছে। এবার আমাকে দুয়ারে যেতে বলেছে, দুয়ারে সরকার, আমি যাব। কিন্তু দুয়ারে সরকার এখন অনেকজন এখন মারছেও আবার। হ্যাঁ, ভুল টুল করলে মার দিবে, কেননা এখন ফর্ম ফিল আপ ভালো করে না করতে পারলে ঘুষ খেলে মার, কোনো কথা নয়, ঘুষ খাবো না। তো যাই হোক, আপনারা দেবেন, আমি যাব কোথায়? খগেনেশ্বর। আমাদের একটা গায়ক বাবু আছে, এই গায়ক বাবু আর মনে করেন যে আগের যুগে ছিল হাইলা, হাইলার হাল কোনোদিন ধরবেন না, আর ছেলের মায়ের ছেলে ধরবেন না। আর আমাদের এই গায়ক বাবু হচ্ছে সেই অবস্থা, একবার চামড় ধরাতে পারলে ও মানে আর থাকবে না, আসরে পালিয়ে যাবে। তাড়াতাড়ি হবে যেটা সেটা করবে না, ও পালিয়ে গেছে। তো যাই হোক, খগেন বাবু আপনি চলে আসুন, দেরি করবেন না। আপনারা দেবেন যা পারবেন, আমাকে ডাকবেন, আমি যাব। ধন্য দাতার ধন্য দান আসরে দেব নিলাম, কৃপা করবে দয়াল ভগবান হে। ও গো ভক্তিমতী মাতাগণ দান করে জনে জন, কৃপা করবে দয়াল ভগবান হে। ও গো মা মনসা দিলে বর, ধন্যে বংশে পূর্ণ কর, আকিঞ্চন তুমি দয়া। ওরে গায়কে গায় ইয়া গায়, ওহে প্রভু গণরায়, গহন গম্ভীর গজা। ও যে ধন্য দাতার ধন্য দান আসরেতে বলিলাম, কৃপা করবে দয়াল ভগ।
ও গো তুমি ও যে লম্বোদর সিঁদুরেতে সভা করো, বিস্তারিয়া কহে পঞ্চানন হে। ও যে স্বর্গদেবের তুমি রাজা, মাতা তোমার দশ ভুজা, পিতা তোমার ভোলা মহে।
হে দেব গণপতি,
ও গো গায়কে গাইয়া গাই, ও হে প্রভু গণরাই, গহন গম্ভীর গজানন হে।
গণপতি
ও যে এই দিকেতে ভক্তগণ দান করে জনে জন, কৃপা করবে দয়াল ভগ।
হে দেব গণপতি,
ওরে মা মনসা দিলে বর, ধনে বংশে পূর্ণ কর, তুমি প্রভু বড় দয়াময় হে। ও যে ছোট ভাইরা দাতা ভালো, সকলে যে দান করিল, মা মনসা করিবে।
গণপতি
ওই আবার এক গুণ করলে দান, লক্ষ গুণে হবে স্থান, মা মনসা তুমি দয়াময়।
হে দেব গণপতি,
যে আমি অতি মূঢ়মতি, না জানি ভজন স্তুতি, তুমি দেব বিঘ্ন বিনা।
হে দেব গণপতি,
আসতে এদিকে এক এক করে সকল ভক্তরাই ধর্মসভার মাঝে করে যাচ্ছে দান। দেবার মতো কিছু নেই, হস্তে রয়েছে কপিলা গাভীর পুচ্ছ চামর, এই চামরের সুশীতল বাতাস সঙ্গে বুলিয়ে দিও গো মা। যে ভক্তরা করে যাচ্ছে দান, তারা যেন ভালো থাকে এবং সুস্থ শরীরে থাকে, দেবার মতো কিছু নেই ওগো মা, সকলে যেন নাগ ভয় থেকে দূরে থাকে। ওরে ধন্য দাতার ধন্য দান, আসরেতে বললি কৃপা করবে দয়াল ভগবান হে, হে।
হে দেব গণপতি,
ওই আবার এই দিকেতে ভক্তগণ দান করে জনে জন, মা মনসা করি কল্যাণ হে, হে। ওই গো স্বর্গদাতার তুমি রাজা, মাতা তোমার দশ ভুজা, পিতা তোমার ভোলা মহেশ্বর হে, হে।
হে দেব গণপতি,
ওই আবার গায়কে গাইয়া গায়, ও হে প্রভু গণরায়, গহন গম্ভীর গজা। ওই গায়কে গাইয়া গায়, ও হে প্রভু গণরায়, গহন গম্ভীর গজানন হে, হে। ওই গো মামা সিরা দাতা ভালো, ধর্ম সবাই দান করিল, মা মনসা করিবে কল্যাণ। ওই আবার ভক্তিমতী মাতা গণ দান করে জনে জন, মা মনসা করিবে কল্যাণ হে।
হে দেব গণপতি।
ওই আবার স্বর্গদেবের তুমি রাজা, মাতা তোমার দশ ভুজা, পিতা তোমার ভোলা মহে। ওই আবার তুমি অবলম্বদার সিঁদুরেতে সভা করো, তুমি প্রভু বড় দয়াময় হে। ওই আবার আসরেতে আসিয়া দক্ষিণ হস্ত বাড়াইয়া করে গেল ধর্ম সবাই দান হে। ওই আবার আসরেতে আসিয়া দক্ষিণ হস্ত বাড়াইয়া করে গেল ধর্ম সবাই। ওই গো মা মনসা দিলে বর ধন বসে পূর্ণ করে এই আশীর্বাদ দিবে কথা।
হে দেব গণপতি।
ওই গো আমি অতি মূঢ়মতি না জানি ভজন স্তুতি, তুমি দেব বিঘ্ন বিনাশ হে।
ও হে দেব গণপতি।
ওই আবার একে একে ভক্তগণ দান করে জনে যখন মা মনসা করিবে গো করিবে গো। ওই আবার জগত জীবন গাই বন্দিলাম গণ সাহায়, ভুল হলে মার্জনা গো। আবার মা মাসিরা ইউলুর ধ্বনি, বাবার সবে বলবে হরি, গণেশ বন্দনা করি সমর্পণ হে পণ হে।
ও হে দেব গণপতি।
বন্দে গণপতি দেবের প্রধান হে দেব গণপতি দেব।
দেব হে গণপতি দেবের প্রধান হে। ও হে দেব গণপতি।
এবার ছোট করে।